আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এরই ক্ষেতের মধ্যে আইছি ভিডিও বানিবার নিগা। আপনাদের মাঝে এই যে রং ভিডিও নিয়ে আসলাম, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমার সাথে আরও লোক আছে, ওই যে এক ভাই আছে, তারপর যে মধ্যে ওই যে এক ভাই আছে, সবাই আছি। আমরা ভিডিও বানিবার নিয়ে আইছি, একটা রং ভিডিও বানাইলাম, আপনারা ভালোভাবে দেখবেন, দেখে যদি ভালো লাগে, মনে যদি টানে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন। যাই হোক ভাই, অনেক দিন ধরে আমি এরকম জায়গা খুঁজছিলাম, পাই নাই। অনেক কষ্ট মাঝে এরকম এরই ক্ষেত্রে একটা জায়গা পাইলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগবো হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ভাই আমরা ফেসবুকে কাজ করি, অনেকেই কিন্তু কন্টিনিউ মনিটেশন পেয়ে গেছে, হয়তো যার কপাল ভালো সে পাইছে, অনেকেই পায় নাই। আমরা আশায় আছি, আমরা আন্তরিক পাই নাই। আর কে কে পাইছেন যদি একটু কমেন্টে জানাইতেন, আমি একটু খুশি হইতাম। আপনাদের মাঝে আছি, সব সময় থাকবো। যাই হোক, অনেকেই বলে যে ভাই আমার দশ হাজার ফলোয়ার হয়েছে, ছয় হাজার ফলোয়ার হয়েছে, আমরা মনিটেশন পাই না কে? ভাই আপনার ছয় হাজার দশ হাজার মনিটেশন এটা কোনো কথা না, আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এটারও কোনো কথা না। আপনার এখন হলো ফেসবুকের নিয়ম মেনে নিজের কণ্ঠে নিজের ভয়েসে ভিডিও বানান, দেখবেন আপনিও মনিটেশন পেয়ে যাবেন। আর যদি কন না আমরা হলো মিউজিক দিয়ে ভিডিও বানাই, মিউজিক দিয়ে যে ভিডিও বানাই জীবনও মনিটেশন আশা করবেন না, জীবনও মনিটেশন আশা করবেন না। আপনারা নিজের কন্টেন্ট নিজের ভয়েসে ভিডিও বানান অরিজিনাল, দেখবেন আপনি মনিটেশন পেয়ে যাবেন অল্প শীঘ্রইতে। অনেকেই পেয়ে গেছে গা, মনিটেশন দেওয়া ধরছে, সবাই পাইবেন। আপনারা ভালোভাবে কাজ করুন, ফেসবুকের নিয়ম মানুন, দেখবেন আপনারাও পেয়ে যাবেন মনিটেশন। আমি এই কারণে আসলাম আপনাদের মাঝে আবার ফিরে একটা রং ভিডিও নিয়ে। অনেক সুন্দর একটা জায়গায় আসলাম ভাই, অনেক কষ্টের মাঝে আইছি, কষ্ট কম করি নাই। দেখেন এমটা সাইড হলো বাগান, ওই যাক ভাই আছে, হ্যাঁ ও আইছে ভিডিও বানিবার নিকে। আমরা সবাই আইছি এই ভিডিও বানিবার নিকে, অনেক দূরে আইছি ভাই, অনেক দূরে আইছি। এটা হলো গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ আর ইমরা বারে পাড়ায় তিন হানের মাঝখানে পড়ছে এই জায়গাটা। অনেক সুন্দর একটা জায়গা, সেই সুন্দর জায়গা। এই জায়গায় আইছি আমি ভিডিও বানিবার নিকে, অনেক কষ্টের মাঝে আইছি, কষ্ট হয়েছে রোজা থেকে এত দূরে আইছি ভিডিও বানিবার নিকে। আপনারা ভাবছেন মনে হয় কাছে কুচে মনে হয় ভিডিও বানাইছে এই কারণে, না ভাই অনেক দূরে আইছি আমি ভিডিও বানিবার নিকে, অনেক কষ্ট হয়েছে। যাই হোক, ভিডিও বেশি বড় করুম না ভাই, বড় ভিডিও অনেকেই দেখে না, অনেকের ধৈর্য আছে, অনেকের ধৈর্য সয় না। যাই হোক, বেশি বড় করুম না ভিডিও। আপনারা সবাই মেনে কাজ করুন, ফেসবুকের নিয়ম মানুন, নিয়ম মেনে কাজ করুন, আপনারা একদিন না একদিন সফলতা পাবেন। আমার দোয়া ভালোবাসা সব সময় থাকবো আপনার কাছে। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।